জমিনের ভিতরে এই উম্মতের জন্য নবুয়ত ইনশাআল্লাহ তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এই জমিনের ভিতরে নবীজির নবুয়ত চলবে। নবী যখন চলে যাবেন, নবুয়তকে যিনি উঠায় নেবেন তিনি কে? আমার নবীর কাঁধ মোবারকের মাঝখানে কাযিররিল হাজালা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। নবীজি চলে গেলেন, ভণ্ড কাদিয়ানী মির্জা গোলাম আহমেদ কাদিয়ানী সহ নবুয়তের সব দাবিদার এরা ওয়াজিবুল কতল, এদের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নাই। একজনের তাকবীরটা দিছে, আমার পছন্দ হয়নি, দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একজনও কাদিয়ানীরা কাফের এই স্লোগানটা দিতে পারলেন না। কে দিবেন?
কাদিয়ানিরা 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 কাদিয়ানিরা, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই।
নবীর পরে নবী নয়। সংসদে যদি এই আইন পাশ করা লাগে, আল্লাহর কসম কোরআন ওয়ালারা সংসদে যাওয়া লাগবে, ঠিক কিনা বলে? তাহলে এবার আমি যদি আপনাদেরকে বুঝাই দেই, পরিষ্কারভাবে বুঝেন। প্রথম অংশ নবুয়তের শাসন, এই দুনিয়াতে চলবে নবুয়তের শাসন। নবীজির পরে আর কোন নবী আসবে না, তার মানে নবুয়তের শাসনকে আল্লাহ উঠায় নিছেন, ঠিক কিনা বলেন? হাত্তা নাবাআসা রাসূলা, রাসূল না পাঠায় আল্লাহ শাস্তি দিবেন না, কোন জাতিকে আল্লাহ ধ্বংস করেন না, আগে নবীদেরকে পাঠান, না মানার কারণে আযাব দেন। আমার নবী চলে গেলেন, কোরআন হাদিস আর নবীর মহব্বতের কারণে যিনি ধ্বংস করে দেন না তিনি কে?
তাহলে এক নাম্বার নবুয়ত শেষ, আর কয়টা শাসন বাকি আছে? জোরে কর। এক নাম্বার শাসনের নাম কি? আর আসবে। দুই নাম্বার সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজিন নবুওয়াত আন তাকুন ইনশাআল্লাহ সুম্মা তাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। আল্লাহর নবী তারপরে বলেন এই জমিনের ভিতরে খিলাফত আসবে, খিলাফত এই জমিনে কায়েম হবে। বত্রিশ বছর ছয় মাস ধরে খিলাফত পৃথিবীতে চলেছে। জোরে কোন আল্লাহু আকবার। এরপর আল্লাহ উঠায় নিবেন। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, ওনারা সবাই মিলে এই জমিনের ভিতরে খেলাফত কায়েম করেছিলেন। টিকেছে কত বছর? সবাই কথা কয় না, কত বছর? বত্রিশ বছর ছয় মাস। চল্লিশ বছর কি কইছেন? সবাই কন কত বছর? এক নাম্বার শাসনের নাম কি? দুই নাম্বার শাসনের নাম কি? খিলাফত এই জমিনে যখন ছিল, খিলাফত ছিল আমাদের, আমাদের নেতাগুলো এমন নেতা ছিল, হযরত আবু বকর খলিফা ছিলেন, তিনি প্রতিদিন খবর নেওয়ার জন্য চলে যেতেন। একটা বৃদ্ধ মহিলার ঘরের ভিতরে পর্যন্ত যেতে দেরি করে নাই, খাবারের বস্তা নিয়ে চলে গেলেন। হযরত ওমর পিছন থেকে নজর করলেন, কোথায় চলে যায় আবু বকর, আজকে খবর নিয়ে দেখা লাগবে। পিছনে গিয়া লুকায় পড়লেন। হযরত ওমর যখন লুকায় পড়েছে, আবু বকর জানে না, খাবার দিয়ে লম্বা সময় পরে তিনি বের হলেন। হযরত ওমর লোকায় লোকায় দেখলেন আবু বকর বের হয়ে চলে যাচ্ছে, আর দেরি করে নাই। যার পরে দরজার মধ্যে গিয়ে নক করলেন। বৃদ্ধা অন্ধ মহিলা দরজা খুলেছে। হযরত ওমর বললেন, একটু আগে যেই লোকটা খাবার নিয়ে এসেছে আপনি কি তারে চেনেন? সম্পর্কে আপনার কি হয়? বৃদ্ধা মহিলা বলে, আমি তারে চিনি না, তার সম্পর্কে জানি না, তিনি বড় নেককার, বড় দিনদার, আমার মতো বৃদ্ধার খবর নিতে আসে, খাবার শেষ হলে কাঁধে নিজে বর করে খাবার দিয়ে যায়। হযরত ওমর আর দেরি করে নাই, আকাশের দিকে তাকালেন, চোখ দিয়ে তাকায় কান্না শুরু করে বললেন, আল্লাহ, আবু বকর বড় কঠিন বানায় দিল। সামান্য একজন বৃদ্ধা মহিলা কি খাবে এই খবর স্বয়ং খলিফা নিয়েছেন। এমন খলিফারা আমাদের যোগ্য নেতা ছিল। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ওমর যখন খলিফা ছিলেন, কষ্ট হচ্ছে আপনাদের? মাশাআল্লাহ। যারা মুরব্বী আছেন তারা যদি দুই একজন উঠেন কোনো অসুবিধা নেই। যুবক একজনেরও আগামী এই তো আর পনেরো মিনিট, আচ্ছা আগে পনেরো মিনিট শুনেন। মাশাআল্লাহ। আমি কিন্তু ওয়াজ কম করার বক্তা না, আমার একটা সিস্টেমই হচ্ছে আমি লম্বা বয়ান করি, কিন্তু আমি ওই বয়ানে আগ্রহ হারিয়ে ফেলি যেই বয়ানে শ্রোতার খুব কষ্ট হইতে থাকে। কারণ আপনারা আসলে কষ্ট করেন, সারাদিন কষ্ট করে এসে বসছেন, আপনাদেরকে কষ্ট দিয়ে ওয়াজ আমি শোনাইতে চাই না। মাশাআল্লাহ। এজন্য যুবকরা তোমরা কষ্ট পাচ্ছ না তো ইনশাআল্লাহ? মুরব্বীরা আপনারা কষ্ট পাচ্ছেন না তো ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বার শাসনের নাম কি? নবুয়ত। এক নাম্বার শাসনের নাম কি? নবুয়তের পরের শাসনের নাম কি? কতদিন ছিল পৃথিবীতে? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে। হযরত ওমর যখন খলিফা হলেন, এই পৃথিবীর শ্রেষ্ঠ আরেকজন নিরাপদ আমিন ব্যক্তিকে তিনি সিরিয়াতে পাঠায় দিলেন, জর্ডানে পাঠায় দিলেন, দায়িত্ব দিয়ে পাঠালেন। আবু উবায়দা ইবনুল জাররাহ যার নাম, ওই জায়গায় পাঠিয়ে দিন। হযরত ওমর একদিন দেখতে গেলেন, রাষ্ট্রের কি খবর দেখতে গিয়ে তিনি অবাক হয়ে গেলেন। পাহাড় পর্বত পার করে জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসিয়েছে। গভর্নর জীর্ণ শীর্ণ বাড়ির মধ্যে নিয়ে বসাইল। হযরত ওমরকে মেহমানদারি করবে, একটা মগের ভিতরে শুকনা রুটি ভিজায় রেখে দিয়েছে, হযরত ওমরের সামনে খেতে দিয়েছে। আর কিছু নাই, আপনার জন্য মেহমানদারি করলাম। হযরত ওমর বলে, আবু উবাইদা, রুটি তুমি পানির ভিতরে কেন ভিজায় রাখলাম? এই জন্য ভিজায় রেখেছি, রুটি খেতে গিয়ে আরামায়েশ করতে গিয়ে রাষ্ট্রের সামান্য সময় খরচ হবে, আমি আবু উবাইদা তা হতে দেই নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এমন শাসন ছিল এই জমিনের বুকে বত্রিশ বছর কয় মাস? তিন নাম্বার শাসন এই দুনিয়ার বুকে মালিকুন আব্দুন ইনশাআল্লাহ আনতাকুন সুম্মা ইয়ারফাউহা আল্লাহ। এই জমিনের বুকে একটা শাসন আসবে। এই শাসনটার কি নাম? শাসনটার নাম হচ্ছে রাজতন্ত্র। রাজার ছেলে রাজা হবে, তার ছেলে রাজা হবে, এরকম রাজতন্ত্র হাজার বছর ধরে এই দুনিয়ার ভিতরে চলতেছে, ঠিক কিনা বলে? আর একটু জোরে কন। ভারত শাসন করলাম আমরা হাজার বছর ধরে, ইউরোপ শাসন করেছে আট শত বছর, অটোমান সম্রাটরা সাতশো বছর শাসন করল। এই দুনিয়ার বুকে তাকায় দেখে ইয়ারমুকের যুদ্ধে চার লক্ষ চল্লিশ হাজার রোমক সম্রাটদের বিরুদ্ধে এত প্রশিক্ষণ প্রাপ্ত সৈন্যবাহিনীর বিরুদ্ধে মাত্র ছত্রিশ হাজার মুসলমান জেহাদ করবে। চিঠি পাঠায় দিলেন খালেদ বিন ওয়ালিদ, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমানের সংখ্যা কত? একটু সবাই মিলে কোন কত? জোরে সরে কত? কাফেররা কত? চার লাখ চল্লিশ হাজার। তাহলে আমাদের চেয়ে কত বেশি?
একজন কয় চার লাখ পাঁচ হাজার, একজন কয় চার লাখ। এবার একটু চিন্তা করেন, পুরাটাই তো তারা আমাদের চেয়ে বেশি। এই ইয়ারমুকের যুদ্ধের ভিতরে মুসলমানেরা প্রাণান্তকর লড়াইয়ের জন্য প্রস্তুতি নিয়েছে, বিজয় অর্জন করবে মুসলমান। চিঠি লিখেছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো শান্তি পাবে, না হলে জিহাদ হবে। জিহাদ আর যুদ্ধ এক জিনিস না। মুসলমান লিখেছে জিহাদ হবে। জিহাদ তাকে বলে, একলা আমরা মরবো না, দুইশো জনকে আগে মারবো তারপরে মরবো। জোরে করে আল্লাহু আকবার। জিহাদ বলা হয় তাকে, নিজে আমরা শহীদ হয়ে যাব, তার আগে প্রয়োজনে কাফের কুফফারদেরকে জাহান্নামে পাঠায় শহীদ হব, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল ছাড়া।
এবার একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, এই স্লোগানটা যদি এই কোনাবাড়িতে পাঁচ তারিখের আগে দিতেন, জিহাদ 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 চাই, তাইলে আপনাদেরকে কিছু না বললে অন্তত আমি বক্তারে আমাদের ওসি সাহেব বলতেন, হুজুর একটু থানায় আসেন। আমি কইতাম কি কারণটা কি? কইতে হুজুর অনেকক্ষণ ওয়াজ করছেন তো গলা একটু ডিস্টার্ব হয়েছে, চাটা সব রাখছি থানার ভিতরে। আরে কথা কয় না। ঠিক এই মুসলমান আজকের এই মাহফিল থেকে শোনেন, আমরা জিহাদে বিশ্বাসী, আমরা জিহাদে বিশ্বাসী। ওই ইয়ারমুকের প্রান্তে মুসলমানের সংখ্যা কত, কাফেরের সংখ্যা কত? অনেকে দেখবেন এখনো বাংলাদেশে বলে দর এগরি দিয়া কিছু হবে না, সংখ্যা দিয়া জীবনে আমাদের কিছু হয় নাই। সামনের বিজয় সংখ্যা দিয়ে নয়। পাঁচই আগস্টে তাকা দেখেন, সংখ্যা আধিক্যের দিক থেকে তাদের সব বাহিনী রেডি ছিল। আল্লাহর সাহায্য যখন এসেছে, রাষ্ট্রবিজ্ঞান পর্যবসিত হয়েছে, সমাজ বিজ্ঞান ধূলিসাৎ হয়েছে, জালেম পরাজিত হয়েছে, মজলুমের বিজয় হয়েছে।
ইন্ডিয়ার আসলে দালাল যারা, এরা এমনি খুব হুঁশিয়ার। আপনি আর কদ্দুর হুঁশিয়ার করবেন, এরা যেই হুঁশিয়ারের হুঁশিয়ার। আমার একদিন দৌড়াইছে ছিয়াশি কিলোমিটার জায়গা, আমি ওই দিন বুঝছি এরা কত হুঁশিয়ার মেয়া। ছিয়াশি কিলোমিটার জায়গা পাঁচটা হুন্ডা দিয়ে, একটা হুন্ডার মধ্যে তেল থাকে কদ্দুর মেয়া। আমি সেই সময় মাজলুম মানুষ, আমি ফোন দিলাম এসপি সাহেবকে, রাত দুইটার সময় ফোন ধরে। এরপরেও আমি ফোন দিতে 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 পাগল পারা হয়ে গেছি। খালি দেখি তেরে আসতেছে, যেমনি হোক আমারে সেদিন ধরবে। আমিও তো সারার লোক না, আমি চিন্তা করছি যতক্ষণ তোরা আসার আস আমি জীবন দিয়ে দিব, কিন্তু তোদেরকে আমি সোজা যেতে দিব না, ঠিক কিনা বলেন? ইয়ারমুকের প্রান্তে মুসলমানদের ঘটনা থেকে শিক্ষা নেন। সেই দিন রোমক সম্রাট চিঠি লিখলো চীনের কাছে, চীনের সম্রাটের কাছে লিখছে যে মুসলমান তো আসতেছে ছত্রিশ হাজার সৈন্য, তারা কত? আমাদের ছত্রিশ হাজার। তারা এত ভয় পেয়েছে, লিখছে এরা ছত্রিশ হাজার, তুমি তোমার কিছু সৈন্য পাঠাও, নাইলে আমাদের উপায় নাই। চার লাখ চল্লিশ হাজার হওয়ার পরেও তারা সৈন্য চায় তাদের কাছে। চীনের সম্রাট লিখল, ইন্না কওমান লাউ আরাদু আই ইয়াখলাআল জাবাল লাখালাউ।